ওকে।
হবে হবে নেক্সট বছর, next. Hi guys, good morning. আজকে হচ্ছে দশমী, খুশির তো কোনো খবর নয়, বাট ঠিক আছে, কালকে অফিস থেকে ফিরে এসে একটুখানি ঠাকুরও দেখেছি, তারপর বাড়ি এলাম। বাড়ি এসে এক্ষুনি একটু আগে জাস্ট ঘুম থেকে উঠে, এখনও দেখছো চোখ মুখ ফোলা, ঘুম থেকে জাস্ট উঠে রেডি হলাম। এবার ওই বাড়িতে যাব, কারণ আজকে আমাদের ভাসান হবে না, বাট তর্পণ যেটা আছে সেটা বিসর্জন হয়ে যাবে। কালকে ভাসান হবে, যেহেতু বাড়ির পুজো তো বৃহস্পতিবার আমাদের ভাসান হবে না। সো আর আজকে আমার আবারও অফিস আছে, সেই সব করে আবার অফিস দৌড়াতে হবে। তো চলো আজকে এই দশমীর ব্লগটা তোমরা দেখতে থাকো। I hope তোমাদের ব্লগটা দেখতে ভালো লাগবে। Let's start this. এখানে চলে এসেছি, আর আজকে দশমী যেহেতু একটা স্পেশাল জিনিস হয়, পান্তা ভাত আর কচুর শাক, সেটা মা অলরেডি বোধহয় রান্না করে ফেলেছে। চলো দেখাই তোমাদের। এখানে দুর্গা ঠাকুরের কচুর শাক হয়েছে, এই দেখো, তারাও দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এটা হচ্ছে ঠাকুরের পান্তা ভাত, আর এই যে এখানে কচুর শাক। ঠাকুর এই দেখো, এখানে হচ্ছে এই জলটা, এখানে ঠাকুরের মুখটা দেখতে পাচ্ছ। এখানে তোকে ঢেলে দেবো এটাতে, বেশি পটর পটর না করে হাত দিয়ে এরকম এরকম ভাবে তুলে দেবো। ওখানে যে তর্পণটা আছে ওই জিনিসটা দিয়ে দেবো। এখন আমরা বসে গল্প করছি, তো মা, মণিমা, জয়কা, আর এরা তো সবসময় শয়তানি করতে থাকে, জানি না। এখন একটু পরে ভাসান হবে, এখনো পুজো হচ্ছে, তো সেটা হোক, তারপর ভালো লাগছে না, দশমীও হয়ে গেল দেখতে দেখতে। মনে হচ্ছে সবাই চলে এসছে এখন।
দাদুর বিয়ে দেটা আর একবার চালাবো।
এবার ঠাকুর ভাসান হবে।
দিদি নিচে বস, সানু দিকে আয়। চলো ধরো, সানু কই?
আবার হবে।
দুর্গা মাইকে
ওম ওম
বাবু টাকা দুর্গা মাইকে।
ওকে।
আরে চিউ চিউ করবে না, বাটার করো, বাটার বাটার।
চিনু কোথায়? চিনু কোথায়? ওই তো চিনু ওইদিকে। ওরম ভাবে হবে না। যে এখানে বাবা আর মা পান্তা ভাতের ইয়ে করছে, মাখছে। ওদিকে সমস্ত সবকিছু হচ্ছে জোগাড় বরের ইয়েটার জন্য।
হ্যাপি হোলি।
হবে না মানে নাকি হয়ে গেল। বাইরে প্রচুর বৃষ্টি পড়ছিল এতক্ষণ, এখন তো ঠিক আছে। এদিকে দেখো জলের অবস্থা কত, পুরো ভিজে ভিজে বসে রয়েছে এরকম ভাবে অবস্থা। অষ্টমী বলে কথা, ইলিশ মাছ ভাজা, সাথে তেল আর লঙ্কা আর নুন।
তেল আরো তেল আছে কড়াইতে, পুরো বাটি সমেত উপচে পড়ে যাচ্ছে।
আমার লুক ফর অষ্টমী। আমি প্রথমবার এরকম শাড়ি পরছি বরণের টাইমে, আমি কোনোদিন পরিনি। আজকে অ্যাজ সাচ আমার খুব ইচ্ছা করলো যে আমি শাড়ি পরি, তাই জন্য এরকম ভাবে পরেছি। আমি জানি না কি আর্ট পরে পরেছি, বাট আমি পরেছি কিছু একটা। চলো এবার যাওয়া যাক। হ্যাঁ হ্যাঁ চলো।
হ্যাঁ
এটা এটা কি হচ্ছে? বাবা এখানে বসে রয়েছে, মায়ের বরণ হয়ে গেছে, এখন বাদ বাকি সবাই বরণ করছে, তারপর আহ সবকিছু হবে। এটা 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 এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আরে ও চেপে দিয়েছে মা একদম। কি করেছে অসুরকে ভ এই রাম, এটা কি? আমার দাদার এবার বউ দরকার। দাদা তাই বলছিস তো? হবে হবে, নেক্সট বছর, নেক্সট বছর।
ওই তো হাই বললো, বুঝতেই পেরেছি।
তো বাড়ি চলে এসেছি অ্যান্ড এবার চেঞ্জ করবো, চেঞ্জ করে তারপরে যাবো। সবাই ওদিকে গেছে চেঞ্জ করতে। এবার আমরা আবার ওই বাড়িতে যাচ্ছি, এরপর ভাসানে যাবো।
বল, স্কুটি ওখানে লক করে রেখে দিবি।
হরলিক্স দে।
এ হরলিক্স খাবো। এ গোপাল, হরলিক্স হেভি বানিয়েছি ভাই, কেমন বানিয়েছে খেয়ে দেখ, তাড়াতাড়ি আয়।
জয় মা। চল তিনজনে একসাথে, তুমি কি পুরো খেয়ে সব খেয়ে নিয়েছো?
এ না না ভাই খাবো এখন, খাইনি।
তাহলে চল একসাথে খাই।
ওটা না, ওটা না, গ্লাস আলাদা আছে, মুখ দিয়ে দিয়ে গ্লাস খাবো, গ্লাস আলাদা নেই। ওইখানে খালি গ্লাস রেখেছি হচ্ছে ইসের জন্য।
সবাই রেডি, কিন্তু আমরা এখনো বেরোতে পারলাম না, সাড়ে নটা বাজে এখান থেকে, জানি না কতটা কি হবে। আর এখানে সবাই মিলে আমরা ছবি টবি সবাই মিলে আমরা ছবি টবি তুলছিলাম। যাই এবার, চলো চলো তো কখন ধরে করছি কিন্তু।
ও ঠাকুর চলে এসছে আমাদের গঙ্গার ঘাটে। ওই যে অনেকটা এখানে আছে। শুভ বিজয়া সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো।